তোর কাছে টাকা আছে?
আমার কাছে তো 500 টি আছে।
কসে 500-1000 টাকা দিয়ে কি এমন কিনা যায়? জিনিসপত্রের এত দাম, চাইলেও তো স্বভাব ঠিক রাখুন যায় না। না
আর কইও না, এত চিন্তা করে লাভ নাই, যা আছে কপালে।
আচ্ছা শোন, তুই ধরা পড়লে আমার নাম কবি না, আমি ধরা পড়লে তোর নাম কবো না, কেউ কাউরে চিনি না, বুঝছস?
আচ্ছা আচ্ছা চলো, এমন ভাবে ঢুকমু কি দেখো বুঝলি না আমরা যে শুননি।
তো বন্ধুগণ, দীর্ঘদিন পর বসুন্ধরা সিটিতে স্কারলেটের শোরুমে চলে এসেছি। এসে দেখি হেতের আর কালেকশনের কোনো অভাব নাই। কনসে এক একটা ঈদ আসে আর হেতের এরকম কালেকশন করে ভরাই ফেলে। আর এদিকে লাবণ্যর মাই কিতা কিতা করে কনসে। মেয়েটারে বলেছি যা করবি না করবি গোপনে আড়ালে অগসরে করবি, তোরে কে বলেছি আমার পিছনে এসে করতে? মেয়েটা পুরো গরম লাগাই দিই। কি একটা অবস্থা, আশেপাশে সব অভাবী মানুষজন। হ্যাঁ, স্কারলেটের মধ্যে আইসা হেতেরা স্বভাবটা ঠিক রাখবো না বলেন তো? এইদিকে গলার মধ্যে এইটা সেইটা ট্রায়াল দিয়ে দেখতেছিলাম যে জিনিসগুলা ঠিক আছে কিনা। আমার আবার বাবু স্বভাবে তো খারাপ না, আমি আবার তো খারাপ স্বভাবের মানুষ না। আমি যেটা দেখি দেখা ফুইনা যাচাই বাছাই কইরা দরকার হয় একটা কিনবো, টিহা না থাকলে তারপরেও স্বভাব নষ্ট করতে রাজি না। কিন্তু লেবুর মায়ের স্বভাব কি কইতাম, জেনে নেন মধ্যে মানে আর টানাটানি স্বভাব, শরীরে লয়ে কোনো গেলে ইজ্জত লয়ে পুরা টানাটানি শুরু হইয়া যায়। তো যাই হোক, লেবুর মাই কইতাছিল আমার প্রচন্ড সুন্দর লাগতাছে, তো সুন্দর লাগতো না, স্কারলেটের মধ্যে আইলে এমনি সুন্দর লাগে। এদিকে লেবুর মাই কি জানি হাতে ইশারা করে, আমি বাবু এত ইশারা বুঝি না। আমার মাসকারা স্কারলেট যেটা লাগে আমি কিনা লই, আমার এত লেবুর মায়ের মতো এত কোনো টানাটানি স্বভাব নাই। তবে হের লগে কোনোখানো গেলে স্বভাব নষ্ট হইতে 2 মিনিটের ব্যাপার, বুঝছেন? ওই যে একটা কথা আছে না, সঙ্গ দোষে স্বভাব বাসে, এই অবস্থা হইয়া গেছে আর কি। মানে হের লগে কোনোখানো গেলে স্বভাবের কোনো গ্যারান্টি আমি দিতাম পারতাম না। তো যাই হোক, এদিকে লেবুর মাই আমার চোখের দিকে চাইয়া কি জানি বুঝাইতো চাই, আমি কি তোর চোখের ভাষা বুঝার লাগে আমি এর মধ্যে গেছি, তারপরও কি জানি ফোর্স কইরা কইরা আমার দেখাইতাছে। কন তো এটি কোনো কথা? তোর যদি স্বভাব নষ্ট করার থাকে তুই তোর স্বভাব কর নষ্ট কর, তুই আমারে কি লেগে সাথে করে স্বভাব নষ্ট করতে ফোর্স করতাছস? যাই হোক, মাইয়ার হিসাবে আমি ফাতা ফুতা দিতাছি না। আমি স্কারলেটের মধ্যে গেলে আমি মন বইরা জিনিসটি দেখাই কিনতাম পারি না পারি হিডা পরের ব্যাপার, কিন্তু মন বইরা দেখতে তার সমস্যা নাই। এদিকে দেখতে দেখতে হঠাৎ করে দেখি একা ফাঙ্গ দিকে চাই রইছে। বেডিটা সরল সাহন এদিকে বুঝলাম বেডিটা আমার মতো এনেছেন। বেডিটা গিয়া কইলাম, আপা আপনার যদি কিছু লাগে আপনি নেন, আমরা আপনি করে প্রোটেকশন। এই যে দেখেন না, লেবুর মারে আমি প্রোটেকশন দিতাছি, লেবুর মায় আমারে প্রোটেকশন দিতাছে, লাগলে আমরা দুইজনে মিলে আপনারে প্রোটেকশন দিব। আঙ্গ কথা হইনা বেডিয়ে কইলো,
আমি দোকানের ম্যানেজার। এই রোজিনা, দরজা লাগা, খুন্নি ধরছি।
আফামনির কথা শুনে বুকটা ভয়ে কেঁপে উঠলো। আফামনি বিশ্বাস করেন আমি না, তাই আমারে লই আইছি দোকানের মধ্যে। তোরে আগেই কইছিলাম আমার এর মধ্যে আনিস না, হুদা হুদা তোর লাগে আমার এইসব সমস্যার ঝামেলার মধ্যে ফরন লাগে, আফা একটু সাইড দেন যাই।
এ আপা, আপনার ব্যাগে যা আছে সব বাইর করে দিয়ে যান।
বাইর কর বাইর কর, সব তোর ব্যাগেতে বাইর কর, সাধু সাধু যেতে সুজে
সব এইখানে রাখেন, এই ট্রেতে রাখেন, কি কি নিছেন বাইর করেন,
এই যে আফা গড়িটা হেই কইছিল লইতে, এই ব্যান্ডাও হেই কইছিল, আর আমার ব্যাগের মধ্যে হেই যে কোন ফাঁকে এটি ঢুকাইছে আমি দেখি নাই, বিশ্বাস করেন একটা আমি ঢুকাই নাই।
সব বাইর করেন।
বাইর বাইর কর।
কি জ্বালা, ব্যাগের মধ্যে আর কি আছে আমি হাসই জানি না, তাই ঢুকাইছে, সব তাই ঢুকাইছে। নেন খালি করছি, এবার তোর বাইর কর,
আমি কিছুই নেই নাই, আমার ছোট ভাই দেই কিছু আসেনি।
তাড়াতাড়ি বাইর কর।
আপনাকে ব্ল্যাক স্যুটটা অনেক বালা, কেমনে যে আমার ব্যাগের ভিতরে ঢুকছে আমি জানি না।
আহারে কি আমার ইনোসেন্ট। বড় ব্যাগ এটি বাইর কর, বড় ব্যাগ ফেলা রাখছিস করে।
এটা না দেখাইলে আমরা এই ব্যাগের জিনিসটি তো দুজনে ভাগাভাগি করে নিতে পারতাম।
হ, তোর জিনিস আমার লাগতো না। আপা, বাইর করেন, এটার ভিতরে কি আছে দেখছেন নি? কতলা জিনিস ঢুহাইছে, দেখেন দেখেন দেখেন, কতলা ঢুহাইছে। এই ছুরুটাও ঢুহান লাগে, ছি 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 ছি। আপা, বালা করে চেক করে দেখেন আর কিছু আছে নি।
আপনারা কি আজকে প্ল্যান করে আসছেন শুধু চুরি করবেন?
না আপা, আজকে প্ল্যান ছিল 1000 টাকার কেনাকাটা করবো, আমার 500 ওর 500, বুঝছেন? কিন্তু 1000 টাকায় কি কিছু পাওয়া যায় কোন?
একটা ফাউন্ডেশন দরকার আছিল, একটা লিপস্টিক দরকার আছিল।
আমার একটা মাস্কারা দরকার ছিল, বুঝছেন আপা? এডি দার 1000 টাকা হইতো না, এর লেগে আর কি, বুঝেন নাই?
এখানে কয়টা জিনিস আছে দেখছেন? এখানে ফাউন্ডেশন, লিপস্টিক, মাস্কারা সহ আটটা প্রোডাক্ট আছে। এগুলোর দাম কত জানেন?
না আপা, জানি না।
আটটা মেকআপ আইটেম কম্বো অফারে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, সত্যি? আগে কইবেন না? আগেই কথা কইলে কি আমরা এইসব আকাম কুকাম করলাম হইলে? ছি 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 ছি, এই টাকা বের কর, টাকা বের কর। হ্যাঁ, আমগো তো টেহা আছে, আমরা টেহা দিয়ে কিন্নই নিতারি। হ্যাঁ।
হুদা হুদা আমগো দোষ দিল।
কেন যে এরা স্বভাব নষ্ট করতে আসে, এই সবাইকে জানাই দে, 1000 টাকার কম্বো অফার স্কারলেটে শুরু হয়ে গেছে।